সকর্মক ও অকর্মক ক্রিয়া। সকর্মক ক্রিয়া, যে ক্রিয়াপদের কর্ম থাকে তাকে সকর্মক ক্রিয়া বলে। বাক্যের ক্রিয়াকে কি বা কাকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে কর্মপদ। কর্মযুক্ত ক্রিয়াই সকর্মক ক্রিয়া। যেমন মা রান্না করছেন, এখানে বাক্যের ক্রিয়াকে কি, বাবা বা কে, তাহলে যে ক্রিয়া কাজ যেটি সেটি হচ্ছে কি রান্না, আর কে করছেন, মা করছেন। তাহলে এটি দ্বারা বোঝানো হয়েছে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে কর্মপদ, এবং কর্মযুক্ত ক্রিয়াই হচ্ছে যে কি সকর্মক ক্রিয়া। এ বাক্যে ক্রিয়াপদ হচ্ছে করছেন, প্রশ্ন কি করছেন, উত্তর হচ্ছে রান্না। অতএব করছেন ক্রিয়াপদটির কর্ম হচ্ছে রান্না। করছেন সকর্মক্রিয়া। অকর্মক্রিয়া, যে ক্রিয়া কোনো কর্ম নেই তাকে অকর্মক্রিয়া বলে। যেমন সৌরভ পরে, সৌরভ কি পরে, এ প্রশ্নের উত্তর নেই, অর্থাৎ এ বাক্যে পরে ক্রিয়াপদের কোনো কর্ম নেই, তাই পরে অকর্মক্রিয়া। প্রয়োগ বৈশিষ্ট্যে সকর্মক্রিয়া অকর্মক্রিয়া হতে পারে। যেমন সকর্মক্রিয়া, আমি টিফিন খেয়েছি, সলিমুদ্দিন সাহেব জাকাত দিয়েছেন, মাখন রায় গান গাচ্ছে। অকর্মক্রিয়া হচ্ছে আমি টিফিনে খেয়েছি, সলিমুদ্দিন সাহেব জাকাতে দিয়েছেন, মাখন রায় গানে মজেছে।